বিশেষ করে এখন তো আধুনিক যুগ, ইনকিউবেটরের যুগ, সারা বাংলাদেশে বিভিন্ন hatchery তে ইনকিউবেটর আছে। যারা ডিম ফোটানো সম্পর্কে অভিজ্ঞ ছিল না তারাও ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফোটাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে ইনকিউবেটরের বাচ্চার তুলনায় আমাদের তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চাটা অনেক ভালো হয়। যে আপনারা যেদিক থেকে বাচ্চা সংগ্রহ করেন, বাচ্চার কোয়ালিটি, গুণগত মান সবকিছু বিবেক বিবেচনা করে তারপর আপনারা বাচ্চাটা সংগ্রহ করবেন। কারণ একটা খামার যদি আপনি করতে চান, যদি বাচ্চার গুণগত মান যদি ভালো না হয়, আপনি যত চেষ্টাই করেন আপনার এই খামারে সফলতা আসবে না। যদি গুণগত মান ভালো থাকে, এক গ্রেডের বাচ্চা পান, তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চা পান, তাহলে আপনি এই খামারটা করে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। SHK হাঁসের খামার অ্যান্ড hatchery তে আপনারা পাবেন জিরো থেকে শুরু করে একদিন, দশ দিন, পনেরো দিন ব্রুডিং সেক্টর থেকে শুরু করে তিন মাস, মাংসের জন্য চার মাস, পাঁচ মাস, এরপরে ডিম পাড়া রানিং হাঁস, সব ধরনের হাঁস আপনারা SHK হাঁসের খামার অ্যান্ড hatchery তে পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SHK হাঁসের খামার অ্যান্ড hatchery র পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা একটা বিষয় জানার চেষ্টা করব, কিভাবে একদম বাহির থেকে ডিমটা আয়না তারপর একদম বাচ্চা ফোটানোর আগ পর্যন্ত কি কি ধাপ আছে, এই hatchery র ভিতরে কি কি কার্যকলাপ করা হয়, সেই বিষয়ে একটা ধারণা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। আপনারা সবাই ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ওই জায়গায় প্রথম অবস্থায় ডিমগুলোকে রোদ্রে দিই। রোদ্রে দেওয়ার পর আমরা hatchery তে নেই, নেওয়ার পরে বাকি যত কার্যকলাপ আছে সম্পূর্ণ hatchery র ভিতরে করা হয়। আসেন আমরা এখন দেখব কিভাবে যে hatchery তে একদম জিরো থেকে শুরু করে বাচ্চা ফোটানোর আগ পর্যন্ত কি কি ধাপ আছে সেই বিষয়গুলো আজকে আমরা জানবো। আমরা প্রথম অবস্থায় রৌদ্র থেকে আই না, এই যে সিলিন্ডারগুলো আজকের শেডে আমাদের টোটাল পঁচিশ হাজার পিস ডিম বসানো হয়েছে। এই দুইটা সিলিন্ডারে মিলে পঁচিশ হাজার ডিম বসানো হয়েছে। আমরা এখন দেখাবো যে এখন কি অবস্থায় এই ডিমটা আছে। আমি যদি একটা লাইট দিয়ে দেখাই, এই যে দেখেন একদম টোটালি ফ্রেশ আছে। আর এই ডিমটার বর্তমান তাপমাত্রা, আমরা যেহেতু রৌদ্র থেকে আনছি, বর্তমান তাপমাত্রা আছে এটা সাতানব্বই ডিগ্রি সেলসিয়াস। এটা চোখের মাধ্যমে অনেকে বুঝতে পারে না, যারা অভিজ্ঞ আছে এই বিষয়ে তারা বুঝতে পারে। আর এই যে ডিমটা এখনো সম্পূর্ণ ফ্রেশ টোটাল, এখনো এটার ভিতরে ব্রণ সৃষ্টি হয় নাই। তবে আমাদের যে পূর্ববর্তী আগে পাঁচ দিন আগের একটা বেচ ছিল, সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন সেটার ভিতরে ব্রণ অলরেডি বড় হয়ে গেছে। আচ্ছা, আমরা সেই সিলিন্ডারে একটু যাই।
এটার মধ্যে আরেকটা কাজ হচ্ছে, এটা আমরা এখন রোদ থেকে আনার পর এই পাশে হারিকেন থাকবে আর ওই পাশে ডিম। দুই ঘন্টা পর পর যখন এই চুঙ্গাটা একটু হিট হবে তখন আবার এটাকে চেঞ্জ করে ডিমগুলো এটার মধ্যে আনি না, তাপটা যাতে নিয়ন্ত্রণ থাকে সবসময়। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এটা আমাদের আগের পাঁচ দিন আগের যে বেজটা ছিল সেটা, এটার ভিতরে অলরেডি ব্রণ সৃষ্টি হয়ে গেছে। আমরা প্রত্যেক পাঁচ দিন অন্তর অন্তর করে একটা করে বেজ বসাই, এক একটা বেজে পঁচিশ থেকে তিরিশ হাজার পিস ডিম থাকে। আমি যদি এই দিক থেকে একটা ডিম নিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন ওটার ভিতরে ব্রণ সৃষ্টি হয়ে গেছে অলরেডি। আপনারা যদি একটু দেখা যাচ্ছে কিনা বোঝা যায় না, এই যে এটা, এটার বয়স বর্তমানে পাঁচ দিন, এটার অলরেডি ব্রণ সৃষ্টি হয়ে গেছে। এটা হচ্ছে গত পাঁচ দিন আগের যে বেজটা ছিল সেটা, এটাতেও আপনার পঁচিশ হাজার পিসের মতো ডিম ছিল। এখন যদি আমরা এর আরো পাঁচ দিন আগের যে বেজটা সেটা যদি দেখতে চাই তাহলে আমাদের একটু ওইদিকে যেতে হবে। এই যে দেখেন প্রিয় দর্শক, এটার ব্রণটা কিন্তু অলরেডি ডিমটার অর্ধেক হয়ে গেছে, যেহেতু এটার বয়স দশ দিন রানিং বর্তমানে চলতেছে। এটা ব্রণটা আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে যাবে এবং পনেরো দিনের মাথায় এটার পরবর্তী যে ধাপ আমরা বেডে স্থানান্তর করব। আমরা এখন বেডে চলে যাব। সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার বয়স আজকে পনেরো দিন, ষোলো দিন পড়ছে। গতকালকে আমরা এটা বেডে তুলছি। এই যে এটা, এটা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেছে, যার কারণে এটা এখন চুঙ্গাতে রাখা অসম্ভব হয়ে গেছে, তাপমাত্রা অতিরিক্ত হয়ে যায়, যার কারণে আমরা এখন বর্তমানে এগুলোকে বেডে স্থানান্তর করছি যাতে এদিকে তাপমাত্রাটা কন্ট্রোলে থাকে এবং এদিকে বাচ্চা আসবে, এদিকে তাকা অবস্থায় বাচ্চা আসবে। এটার বয়স আজকে ষোলো দিন, আগামী বারো দিন অর্থাৎ টোটাল আঠাশ দিন পর এটা থেকে বাচ্চা আসবে। অর্থাৎ আমাদের টোটাল চুঙ্গাতে পনেরো দিন পর্যন্ত থাকবে। এরপর তাপমাত্রা যখন ওভারহিট হয়ে যায় তখন আমরা সরাসরি বেডে নিয়ে আসি এবং বেডে তেরো দিন অর্থাৎ তেরো দিন থেকে শুরু করে বাকি দুই দিন পনেরো দিনের ভিতরে ডেলিভারি এসে শেষ হবে। টোটাল তিরিশ দিন, আঠাশ দিন থেকে ডেলিভারি শুরু হবে, তিরিশ দিনে শেষ হবে। আর আমরা এখন যে সেটটা দেখছি সেটার বয়স হচ্ছে কি ষোলো দিন আজকে। আমরা নেক্সট যে বেচটা আছে, এর আগের যে বেচটা ছিল এটার বয়স আজকে একুশ দিন, আমরা সেই সেটটা একটু দেখি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন যে সেটটা দেখতে পাচ্ছেন এটার বয়স আজকে একুশ দিন চলতেছে রানিং। এই যে এটা আস্তে আস্তে এটা সম্পূর্ণ পরিপূর্ণ হওয়ার পর এখন এটার মধ্যে ঢেউ দিতেছে আস্তে আস্তে। আগামী চার দিন পর থেকে এটার ভিতরে তুড়ি আসবে এবং তারপর বাচ্চা আস্তে আস্তে পরিপূর্ণ হওয়ার পর বের হওয়া শুরু হবে।
এটার বয়স আজকে একুশ দিন চলতেছে রানিং। আমরা যদি এর পরের যে শেডটা আছে, ছাব্বিশ দিনের যে শেডটা চলতেছে রানিং বর্তমানে, আমরা যদি সেই শেডটাতে যেতে চাই তাহলে আপনারা ওই দিক থেকে একটু আসতে হবে। আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, আমি কতটুকু দেখাতে পারছি, কারণ hatchery ঘরটা মূলত একটু প্রাকৃতিক পরিবেশের বাইরে রাখতে হয়, এটার আলাদা একটা পরিবেশ দরকার সম্পূর্ণ। আমি এরপরও যতটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্যই। এরপরে আমরা যদি এখন ছাব্বিশ দিনের যে শেডটা ওইটা যদি আমরা এখন দেখতে চাই, তাহলে এই যে এই যে শেডটা, এটার বয়স আজকে ছাব্বিশ দিন চলতেছে রানিং। আমরা যদি এটা এটার ব্রণটা যদি দেখি, এটার ভিতরে আর কিন্তু জায়গা নাই, এটা এখন ডিমের বাচ্চার উপযোগী হয়ে গেছে অলরেডি। এখন এটা তুলে আসবে, তুলে আসার পর বাচ্চা আসা শুরু হবে। এটার বয়স আজকে রানিং ছাব্বিশ দিন চলতেছে। এর পরবর্তী যে বেচটা ছাব্বিশ দিন, অর্থাৎ এরপরের যে বেচটা আমাদের আঠাইশ দিন চলতেছে, আজকে উনত্রিশ দিন চলতেছে, ডেলিভারি শুরু হয়ে গেছে, অর্ধেকের উপরে শেষ হয়ে গেছে। আমরা যদি সেই ব্যাটটা একটু দেখি, এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে ডেলিভারি অলরেডি শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে বলতে না, এটা সম্পূর্ণটা ছিল গতকালকে থেকে আসা শুরু হয়েছে, অর্থাৎ এটার বয়স আজকে উনত্রিশ দিন, ঠিক আছে। আঠাশ দিন থেকে বাচ্চা ডেলিভারি হওয়া শুরু হয়েছে, এখন অল্প কিছু সংখ্যক ডিম বাকি রয়েছে, আর সম্পূর্ণটা ওইটা শেষ হয়ে গেছে। আমাদের প্রত্যেকটা বেজে প্রায় পঁচিশ হাজারের মতো ডিম থাকে এবং বাচ্চা কমপক্ষে আঠারো থেকে বিশ হাজার, যেহেতু এটা তুষ এবং হারিকেন পদ্ধতি, এক্ষেত্রে অনেক ডিম কাটা পড়ে। ইনকিউবেটরের মতো এত পার্সেন্টেজ আমাদের ভালো হয় না। কিন্তু অনেকেই বলে যে আপনারা কেন ইনকিউবেটর ব্যবহার করেন না, কিন্তু আমরা বলি তুষ এবং হারিকেন পদ্ধতিতে ফোটানো বাচ্চাটা গুণগত মান সব দিক থেকে ভালো থাকে এবং কাস্টমাররা ওইটার জন্যই একটু চাহিদা বেশি দেখায়, যার কারণে আমরা এটাকেই সাজেস্ট করতেছি এবং এটাই আমরা করে যেতেছি। বিশেষ করে এখন তো আধুনিক যুগ, ইনকিউবেটরের যুগ, সারা বাংলাদেশে বিভিন্ন hatchery তে ইনকিউবেটর আছে। যারা ডিম ফোটানো সম্পর্কে অভিজ্ঞ ছিল না তারাও ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফোটাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে ইনকিউবেটরের বাচ্চার তুলনায় আমাদের তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চাটা অনেক ভালো হয়, যার কারণে সারা বাংলাদেশ থেকে খুলনা, নাটোর, রাজশাহী সব জায়গা থেকে, বরিশাল, ভোলা সব জায়গা থেকে আমাদের এই তুষ এবং হারিকেন পদ্ধতিতে ফোটানো বাচ্চাটা সবাই সংগ্রহ করতে চায়, যার কারণে আমরা এটার প্রতি আকৃষ্ট আছি এবং জনগণকে ওইটাই দেওয়ার চেষ্টা করতেছি, কষ্টের মধ্যেই হোক আর পার্সেন্টেজ যত কমই হোক। আর পরিশেষে আমার একটাই কথা, যে আপনারা যেদিক থেকে বাচ্চা সংগ্রহ করেন, বাচ্চার কোয়ালিটি, গুণগত মান সবকিছু বিবেক বিবেচনা করে তারপর আপনারা বাচ্চাটা সংগ্রহ করবেন। কারণ একটা খামার যদি আপনি করতে চান, যদি বাচ্চার গুণগত মান যদি ভালো না হয়, আপনি যত চেষ্টাই করেন আপনার এই খামারে সফলতা আসবে না। যদি গুণগত মান ভালো থাকে, এক গ্রেডের বাচ্চা পান, তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চা পান, তাহলে আপনি এই খামারটা করে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এসএসকে হাঁসের খামার অ্যান্ড hatchery তে আপনারা পাবেন জিরো থেকে শুরু করে একদিন, দশ দিন, পনেরো দিন ব্রুডিং সেক্টর থেকে শুরু করে তিন মাস, মাংসের জন্য চার মাস, পাঁচ মাস, এরপরে ডিম পাড়া রানিং হাঁস, সব ধরনের হাঁস আপনারা এসএসকে হাঁসের খামার অ্যান্ড hatchery তে পাবেন। এতক্ষণ আমাদের সাথে দেখে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখা এবং বিশেষ করে জিরো থেকে শুরু করে বাচ্চা ফোটার আগ পর্যন্ত কিভাবে যে ধাপগুলো পার করতে হয় সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এসএসকে হাঁসের খামার চ্যানেলটা একটি সম্পূর্ণ নতুন চ্যানেল, কিন্তু খামারটা অনেক পুরাতন একটি খামার। আমাদের এই খামারটি কিন্তু উনিশশো নব্বই সাল থেকে পরিচালিত হয়ে আসছে।
আপনারা এই চ্যানেলটির সাথে থাকুন এবং বিভিন্ন তথ্য বিষয়ক অনেক কিছু জানতে পারবেন আপনারা এই চ্যানেল থেকে। আপনারা এসএইচকে হাঁসের খামার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদন। দেখা হবে পরবর্তী কোনো তথ্য বিষয়ক অনুষ্ঠান ভিডিও নিয়ে, যাতে আপনারা খামার করে লাভবান হতে পারেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।